আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউহাটির হাটের মিষ্টি কুমড়ার বাজার। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে লাউহাটির হাটের মিষ্টি কুমড়ার বাজারটি ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের মিষ্টি কুমড়ার বাজার। লাউহাটির হাটের মিষ্টি কুমড়ার বাজারটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো এবং যে ভাইরা এই মিষ্টি কুমড়া বিক্রি করতে আসছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আফসার আলী।
মোহাম্মদ আফসার আলী।
হ্যাঁ,
ভাই, আপনার বাসা কোথায়?
বড় কুষ্টিয়া, ঘিওর থানা।
বড় কুষ্টিয়া, ঘিওর থানা।
হ্যাঁ, মানিকগঞ্জ।
এটা কি মানিকগঞ্জ? মানিকগঞ্জ ঘিওর থানা।
হ্যাঁ
ভাই, আপনি তো আপনি আমার এলাকার লোক, আমি সাটুরিয়ার লোক, আমার বাসাও মানিকগঞ্জ সাটুরিয়া।
হ্যাঁ
তো ধন্যবাদ ভাই, আপনি অনেক দূর থেকে এখানে মানে এই মিষ্টি কুমড়া বিক্রি করার জন্য আসছেন।
হ্যাঁ,
ভাই, এইগুলা কত টাকা কেজি বিক্রি করতেছেন এই মিষ্টি কুমড়া?
ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি।
কেজি।
ও, তাহলে মানে আমাদের বাজারে যে বিক্রি করে অন্য অন্য ব্যবসায়ী তারা বিশ টাকা কেজি বিক্রি করে, সেই তুলনায় তো আপনি কমই বিক্রি করতেছেন,
হ্যাঁ, হাটে আইছি এখন, এই এই হাটের অনুসারে বিক্রি করতে হইব।
বিক্রি করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা এত মিষ্টি কুমড়া এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন ভাই? যে মিষ্টি কুমড়া যে আপনি নিজস্ব বাড়ির, আপনি কত শতাংশ মানে আবাদ করছেন?
এটা বাড়িরই, নিজস্ব বাড়ি। চারশো শতাংশ শতাংশ।
চারশো শতাংশ। ও বাবা, তাহলে আপনার কত পাখি হয় চারশো শতাংশ?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বারো পাখি না?
বারো পাখি। হ্যাঁ, হুম, হ্যাঁ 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 ভাই।
বারো পাখি হয়, তেত্রিশে পাখি, ঠিক আছে না? বারো পাখি তাহলে আপনি চাষ করছেন ভাই, না? ধন্যবাদ ভাই আফসার ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি যে এত কষ্ট করে যে মিষ্টি কুমড়ার আবাদ করছেন বা চাষ করছেন, আপনি সফল হন এই কামনা করি। ভালো থাকেন ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের মিষ্টি কুমড়ার বাজার। আমার এই আফসার ভাই আমাদের মানিকগঞ্জ হাটগিউর থেকে এখানে মিষ্টি কুমড়া বিক্রি করার জন্য আসছেন। ওনার তো খরচ, আপনার তো খরচও আছে ভাই, গাড়ি ভাড়া করে এখানে আসছেন, আবার আবার চলে যাবেন গাড়ি ভাড়া করে, তাই না ভাই?
হ্যাঁ, দুই হাজার। হ্যাঁ, তিন অটো মাল আনছি, দুই হাজার টাকা ভাড়া দিছি
দুই হাজার টাকা ভাড়া দিচ্ছেন না? আসা যাওয়া না শুধু আশায়?
আশায়।
শুধু আশায়, আবার যাইতে তো লাগবো,
হ্যাঁ, যাইতে শতেক দেড়শো টাকা লাগবো।
তাই না? আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের মিষ্টি কুমড়ার বাজার।
আচ্ছা।
মিষ্টি কুমড়ার বাজারটি এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ভালো।
আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন কাকা?
আমি চার পাঁচ মাস।
চার পাঁচ মাস না? আপনার বাসা কোথায়?
আমার বাড়ি কেদারপুর, বাকুটে যান।
কেদারপুর, পাকুটি ইউনিয়ন না? আপনি কত করে বিক্রি করতেছেন কাকা এই মিষ্টি কুমড়া?
আঠারো টাকা।
আঠারো টাকা কেজি না? আচ্ছা, ধন্যবাদ কাকা, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন।
প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের মিষ্টি কুমড়ার বাজার। প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের মিষ্টি কুমড়ার বাজার। এখানে আমার এক ব্যবসায়ী ভাই গাড়ি গাড়ি করে এই হাটে মিষ্টি কুমড়া বিক্রি করার জন্য এনেছেন। উনি গাড়ি থেকে এই মালগুলো নামাচ্ছেন। ভাইয়া, এই মালগুলো কি আপনার?
হ্যাঁ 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 মনির।
আপনার নাম কি ভাই? মনির। আপনার বাসা কোথায় ভাইয়া?
গুনি।
ঘিনি।
গুনি গুনি কেতাবর গুনি কেতাবর নাগরপুর থানা।
ঘুনি। ঘুনি এটা কোন থানা ভাইয়া? নাগরপুর থানা। আপনি কি এগুলা নিজে চাষ করছেন না কিনে আনছেন? না, এগুলা এই হাটে কত টাকায় বিক্রি করতেছেন ভাইয়া?
কিনে আনছি কিনে আনছি। বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। মানে ওই এক একটার ওজন হয়তো বা চার কেজি, পাঁচ কেজি, দুই কেজি এরকম আছে, তাই না?
চার কেজি
এখন তাহলে এইগুলা কই থেকে কিনালেন ভাইয়া মনির ভাই?
ঘিওর থেকে, ঘিওর থেকে, ঘিওর।
ও হাটগিউর থেকে, মানিকগঞ্জ হাটগিউর থেকে।
হ্যাঁ, মানিকগঞ্জ ঘিওর থেকে।
ও আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জ হাটগিউর তো আমারই এলাকা, আমি সাটুরিয়ার ছেলে, মানিকগঞ্জের ছেলে। তো আমাদের সেই মানিকগঞ্জ থেকে এই এইগুলা কিনে আনছেন না? ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। প্রিয় দর্শক দেখুন সেই মানিকগঞ্জ হাটগিউর থেকে মনির ভাই এই মিষ্টি কুমড়াগুলা কিনে এনে এখানে বিক্রি করার জন্য। প্রিয় দর্শক
না, আমরা কিনছি।
প্রিয় দর্শক এখানে মনির ভাই এবং তার সহযোগীরা কিভাবে গাড়ি থেকে মিষ্টি কুমড়া ওনারা বের করতেছে সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওনারা এই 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 মাত্র মানিকগঞ্জ হাটগিউর থেকে এই মিষ্টি কুমড়া নিয়ে এসে লাউহাটির হাটে বিক্রি করার জন্য আসলেন। প্রিয় দর্শক দেখুন কিভাবে ওনারা সেই মিষ্টি কুমড়াগুলো বিক্রি করতেছে এবং নামাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কাবিল।
আচ্ছা, এই এগুলা কই থেকে আনলেন ভাই এই যে মিষ্টি কুমড়া?
এটা ঘিওর মানিকগঞ্জের
ঘিওর মানিকগঞ্জ থেকে এই লাউহাটি হাটে বিক্রি করার জন্য না?
বিক্রি করার জন্য।
আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাড়ি তেরো সিঁড়ি।
তেরো শ্রী।
হ্যাঁ হ্যাঁ, ঘিওর থানা।
ও ঘিওর তেরো শ্রী। ও আচ্ছা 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 আচ্ছা, আপনি তো আমার এলাকার ছেলেই, আমি সাটুরিয়ার ছেলে, মানিকগঞ্জের ছেলে। প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের মিষ্টি কুমড়ার বাজার। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের মিষ্টি কুমড়ার বাজার।
দর্শক, এই মুহূর্তে আমার এক ভাই মানে ষোলো টাকা কেজি এই মিষ্টি কুমড়া কিনলেন। এটা কত কেজি ওজন হয়েছে ভাই?
ছয় কেজি তিনশো গ্রাম।
ছয় কেজি তিনশো গ্রাম না?
হ্যাঁ।
লাউহাটির হাটে আমি মিষ্টি কুমড়ার বাজার ঘুরে ঘুরে দেখলাম যে আমার একমাত্র এই ভাই সর্বনিম্ন দামে এই মিষ্টি কুমড়া বিক্রি করতেছেন ষোলো টাকা কেজি।
হ্যাঁ।
অন্যান্য জায়গায় দেখলাম কেউ আঠারো টাকা, কেউ বিশ টাকা করে বিক্রি করতেছে। তো আমার এই ভাই উনি মাত্র ষোলো টাকা কেজি বিক্রি করতেছে। ধন্যবাদ ভাই, মানে আপনার মূল্যবান সময় নষ্ট করে দেওয়া এবং আমি খুশি হলাম যে একবারে এই লাউহাটির হাটে একেবারে মানে সর্বনিম্ন দামে আপনি এই মিষ্টি কুমড়া বিক্রি করতেছেন। অন্যান্য অন্য জায়গায় কেউ আঠারো টাকা, কেউ এই বিশ টাকা করে বিক্রি করতেছে, সেক্ষেত্রে আপনি চার টাকা করে কম নিতেছেন। তো ভালো থাকেন ভাই।
দর্শক, আচ্ছা ভাই, দর্শককে খাওয়ানোর জন্য এখানে নিয়ে আসছি, পাইকারি দামে বিক্রি করতেছি।
পাইকারি দাম বিক্রি করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই খুশি হলাম ভাইয়া। ওইখানে
ভাই আমাদের এই জায়গার মধ্যে ভাই সর্বোচ্চ কমের মধ্যে আমরা
হ্যাঁ, আমি তো আমি নিজেই তার বাস্তব প্রমাণ, আমি নিজেই তো দেখলাম এই হাটটা পুরোটাই মানে ভিডিও করতেছি।
ভাই আমার বাড়ি ভাই লাহরি বললি ভাই, কিন্তু আমি ভাই আনি আরে নিয়ে ব্যবসা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাজারে পাইকারি দিই, পাঁচ ছয় গাড়ি করে মাল আনছি, আজকাল ছয় গাড়ি মাল পাইকারি দিচ্ছি ষোলো টাকা করে। আমি নিজেও ষোলো টাকা করে বিক্রি করে বানিয়েছি, যেন জনগণে খাইতে পারে।
ধন্যবাদ ভাই। ভাই মানে আপনারা যে কমে বিক্রি করতেছেন এর জন্য মানে খুবই ভালো লাগলো এবং ধন্যবাদ আপনাদের প্রতি, আপনাদের প্রতি মানে শুভকামনা রইল। ভালো থাকেন ভাইয়া, ভালো থাকেন ভাইয়া।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।